বাংলাদেশে চাল আমাদের প্রধান খাদ্যশস্য। ফলে ধান ও চালকে ঘিরে ব্যবসার সম্ভাবনা সবসময়ই উজ্জ্বল। বিশেষ করে automatic rice mill খাত এখন উদ্যোক্তাদের জন্য এক বিশাল সম্ভাবনার ক্ষেত্র হয়ে উঠেছে। তবে এই খাতে মাসে লাখ টাকার ব্যবসা করতে হলে প্রয়োজন সুনির্দিষ্ট পরিকল্পনা, সঠিক কৌশল এবং ধারাবাহিক পরিশ্রম। প্রথম ধাপ হলো বাজার বিশ্লেষণ। উদ্যোক্তাদের জানতে হবে কোন এলাকায় চালের চাহিদা বেশি, সরবরাহ কোথা থেকে হয় এবং প্রতিযোগীদের অবস্থা কেমন। পাশাপাশি নির্ধারণ করতে হবে লক্ষ্য গ্রাহক কারা, সাধারণ ভোক্তা, স্থানীয় বাজার নাকি বৃহৎ পাইকারি ক্রেতা। দ্বিতীয় ধাপে আসছে অর্থনৈতিক পরিকল্পনা। একটি বিস্তারিত বাজেট ছাড়া ব্যবসার ভিত্তি টেকসই হয় না। মেশিনারিজ কেনা, কাঁচামাল সংগ্রহ, শ্রমিকের বেতন, বিদ্যুৎ ও পরিবহন খরচ সবকিছু আগে থেকে হিসাব করাই হবে সঠিক পদক্ষেপ। মূলধনের যোগান এই খাতের অন্যতম বড় চ্যালেঞ্জ। উদ্যোক্তারা চাইলে নিজস্ব সঞ্চয় ব্যবহার করতে পারেন অথবা সরকারি ও বেসরকারি ব্যাংক থেকে কৃষি ও শিল্প খাতে বিশেষ ঋণ সুবিধা নিতে পারেন। অংশীদারিত্ব ভিত্তিক বিনিয়োগও হতে পারে কার্যকর সমাধান। রাইস মিল স্থাপনের ক্ষেত্রে স্থান নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। মিল এমন জায়গায় গড়ে তুলতে হবে যেখানে ধান সরবরাহ সহজ এবং উৎপাদিত চাল দ্রুত বাজারে পৌঁছানো যায়। আর মেশিনারিজে আধুনিক প্রযুক্তির ব্যবহার উৎপাদন খরচ কমায় এবং চালের মানও নিশ্চিত করে। কাঁচামাল অর্থাৎ ধান সংগ্রহের ক্ষেত্রে মানের দিকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে, কারণ ভালো ধান থেকেই পাওয়া যায় উন্নত মানের চাল, যা বাজারে সহজেই ক্রেতাদের আস্থা অর্জন করে। একই সঙ্গে দক্ষ শ্রমিক নিয়োগ দেওয়াও জরুরি, যারা মেশিন পরিচালনা ও রক্ষণাবেক্ষণে অভিজ্ঞ। এখন আসা যাক বিপণন ও ব্র্যান্ডিংয়ে। বাজারে টিকে থাকতে হলে একটি শক্তিশালী ব্র্যান্ড তৈরি অপরিহার্য। উদ্যোক্তাদের উচিত স্থানীয় বাজার, খুচরা দোকানদার এবং পাইকারদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা। চাইলে সরাসরি গ্রাহকের কাছেও চাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে। সবশেষে সরকারি নীতিমালা মেনে চলা একেবারেই বাধ্যতামূলক। চাল কল স্থাপনের জন্য প্রয়োজনীয় লাইসেন্স সংগ্রহ এবং পরিবেশগত নিয়ম নীতি অনুসরণ করতে হবে। এতে ব্যবসা হবে নিরাপদ ও দীর্ঘমেয়াদে টেকসই।